এটা মডেল হচ্ছে উনিশশো চুরানব্বই এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সালে।
এই গাড়িতে চারটা রেনশিট আছে, চারটাই কিন্তু ফ্রেশ আছে, কোনো ভাঙাচোরা পাবেন না। আর এটা কিন্তু ভিতরের দিকটা যদি দেখাই খুবই চমৎকার আছে। এটা
সো এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। জিক্সারের দামে আপনি হান্ড্রেড গাড়ি পাচ্ছেন।
হান্ড্রেড। এর আগে একটা আপনাদের দেখাইছিলাম এনএনবি ভেহিকেল মার্টের প্রথম ভিডিওতে, বাট মজার ব্যাপার হলো আজকে কিন্তু আরেকটা দেখাবো। এখন অনেকেই বলবে ভাই কালারটা সবই কিন্তু সেম দেখতেছি, কিন্তু না ভাই একটা ডিফারেন্স আছে। আগের গাড়িটা ইতিমধ্যে সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের এক কাস্টমার ইনশাল্লাহ গাড়িটা নিয়ে এনেছে, তার জন্য সবাই দোয়া করবেন। বাট আপনাদের অপেক্ষা করাবো না, আর একটা নতুন গাড়ি আপনাদের দেখাবো।
জি ইনশাল্লাহ।
সো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
দিনকাল কেমন কাটতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো কাটছি।
আমাদের দর্শকদের একটু ঠিকানাটা বলে দেন যাতে সহজে আসতে পারে ইনশাল্লাহ।
জি আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের সাথে আমাদের শোরুম এনএনবি vehicle mart,
আমি একটু রান্নাঘরটা দেখাই দিই। এই যে ঠিক সামনেই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশন, এটা হচ্ছে রান্নাঘর।
কমিউনিটি সেন্টারের রান্নাঘর,
এটা বরাবর হচ্ছে রিং রোড। রিং রোড দিয়ে জাস্ট ঢুকলেই এই মোড়টা পড়বে, আর মোড়ের সাথেই কিন্তু লাগা হচ্ছে এনএনবি Vehicle mart.
এনএনবি vehicle mart.
আর একটু সহজভাবে যদি বলে দিই, গুগল ম্যাপে জাস্ট সার্চ বারে গিয়ে এনএনবি ভেহিকেল মার্ট লিখলে এমনিতেই লোকেশন দেখাবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি গাড়ি হোক কোনো বাহনের মাধ্যমে হোক সহজে চলে আসবেন আপনার কাঙ্ক্ষিত বাহনটি কেনার জন্য ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ পাবে।
হান্ড্রেড গাড়ি আজকে যেটা দেখাবো এটা হচ্ছে গিয়ার অটো, আবার আবার দরজা সবগুলো অটো ইনশাল্লাহ।
অল অপশন অটো ভাইয়া, সব কিছু অটো, সবগুলো অটো,
সো এর আগেরটা কিন্তু দরজা অটো ছিল না, বাট এটা অটো পাচ্ছেন, অল অপশন অটো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অল। জি এটা মডেল হচ্ছে উনিশশো চুরানব্বই এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সালে,
এটা কত মডেলের গাড়ি? চুরানব্বই মডেল, দু হাজার সালে রেজিস্ট্রেশন হয়েছে, তেরো সিরিয়াল।
দুই হাজার সালে রেজিস্ট্রেশন। জি
এবং আমি একটা কথা বলে রাখি, একটা গাড়ি ভালো কিভাবে থাকে সেটা নির্ভর করে মেনটেন্যান্সের উপরে।
জি জি
আপনার একটা গাড়ি রাস্তায় চললে টুকটাক কাজ কাম থাকবেই, তাই না? আমি একটা ছোট্ট উদাহরণের মাধ্যমে বুঝাই, যেমন এখানে এক্স করোলা গাড়িটার ওভারঅল সব কাজ হলেও লাইটটা চেঞ্জ করা নাই অরিজিনাল দেখে, বাট এটা কিন্তু বব করাতে হবে, সময় ছিল না তাই করানো হয় নাই। যে নিবেন সে বব করে নেবেন, খুব বেশি না, সামান্য কিছু টাকার মাধ্যমে করানো সম্ভব। সেই জিনিসটা কিন্তু মেনটেন রাখতে হবে, অনেক সময় লাইটটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কী করতে হয়, নতুন একটা লাইট লাগাই নিতে হয়। এই গাড়িটাতে কিন্তু সেটা পাচ্ছেন। এখন যেটা পাবেন আগামী দু তিন বছর হাত দিতে হবে না।
জি আপনি তো ইনশাল্লাহ।
সামনের গ্রিলটা দেখেন কত ফ্রেশ আছে, এগুলো কিন্তু ক্লিন করতে হয়, ক্লিন না করলে অনেক সময় দেখা যায় ড্যামেজ হয়, ডিসকালার হয়ে যায়।
নিকেল গিরিল একবারই।
সো এই জিনিসগুলো কিন্তু এই গাড়ির ক্ষেত্রে না, এই কাজগুলো কিন্তু অলরেডি করানো আছে। রং একটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, গাড়ির সৌন্দর্য কিন্তু রঙের উপরে থাকে।
গাড়িটা এখন সম্পূর্ণ সম্পূর্ণ রেডি আছে।
রং যদি নষ্ট হয় তখন তো আর ভালো লাগে না।
জি গাড়িটা এখন সম্পূর্ণ রেডি আছে।
মানে পুরো গাড়ির রং তো করানো, টাচ আপ থেকে শুরু করে কোনো কাজ তো আর করাতে হবে না, লাগবে?
জি টাচ আপ পেন্ট করা, কোনো না লাগবে না।
আমি একটু দেখাই দিই, এই যে কার্ভগুলো দেখে রাখেন, একটা গাড়ির অ্যাক্সিডেন্ট হিস্টোরি যদি হয়, বিশেষ করে বডিতে এই কার্ভগুলো কিন্তু স্পষ্ট থাকবে না, বিশেষ করে হান্ড্রেড সিরিজের গাড়িগুলোতে। এই যে ধরেন আপনি যখন এদিক থেকে তাকাবেন তখনই স্পষ্ট বোঝা যাবে যে এখানে কোনো একটা ঝামেলা আছে। বাট এই দুইটা সাইড থেকে যদি আপনি দেখেন গাড়িটা কিন্তু সেম ভাবে ইনশাল্লাহ থাকছে, কোনো টেনশনের কিছু নাই। আমি একটু এই সাইডের দরজাটা খুলে আপনাদের দেখাবো।
এই যে দরজাটা খোলা ছিল তাই হয়তো এরকম দেখাচ্ছিল, আমি একটু লাগাই দিই দরজাটা। এই যে হালকা প্রেসে কিন্তু দরজাটা লেগে যাবে। তো আমি যদি এবার একটু দেখাই, দেখেন ওই পাশ থেকে যেভাবে দেখছেন সেম ভাবে এই পাশ থেকেও কিন্তু আছে। আর ব্রেক লাইট, এই গাড়িগুলোর মেইন হচ্ছে যে ব্রেক লাইটটা কিন্তু অনেক বেশি আধুনিকায়ন করা হয়েছিল ওই সময়কার হিসাবে। এখন যদিও দেখা গেছে পঁচিশ সাল চলতে আসছে, অনেক গাড়ি আসছে, বাট নাইনটিজের হিসাবে কিন্তু এই গাড়িটা অনেক বেশি আধুনিক ছিল।
জি,
সো আপনাদের যদি দেখাই, টয়োটা যেটা করেছিল এখানে কিন্তু জোড়া একটা ব্যাকলাইট লাগাই দিয়েছিল, যেটা আপনার ব্যাকডালা এবং পিছনে মেইন বডির সাথে অ্যাটাচ এসেছে। সো এটা ওরা যেভাবে সাজাইছে ওইভাবেই কিন্তু এখনো ইনবিল্ট আছে।
এ পাশ থেকে একটু ভিতরে দেখান।
ইন্টেরিয়রটা দেখাই দিবেন ভাই? আচ্ছা, তার আগে একটু টায়ার রিমগুলো দেখাই দিই। যে দেখেন tyre rim, rim tyre condition নিয়ে অনেকে টেনশনে থাকেন, বাট এই গাড়িতে এই টেনশন ইনশাল্লাহ করতে হবে না।
জি, চাকা এখন যে কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ সাত আট মাসের মতন ইউজ করতে পারবেন।
একটা দেখাইছি, আর ওটা দেখাই দিই। চারটা আমরা দেখাইবে না দেখাই, দুইটা অবশ্যই আপনারা দেখে নিতে পারেন সামনাসামনি। এছাড়া কিন্তু এই যে লুকিং গ্লাস যেগুলো রয়েছে, এখানে কিন্তু এক্সট্রা করে আরো একটা মিরর আছে। এটা হচ্ছে আপনি যাতে আরো বেশি এরিয়া জুড়ে দেখতে পারেন সেটার জন্য। যেহেতু এটা নাইনটিজের একটা টেকনোলজি ছিল, এখন দু হাজার পঁচিশে সেটা আরো বেশি ইভলভ হয়েছে, তো সেটার সাথে অ্যাডজাস্ট করার জন্যই এই এক্সট্রা মনিটরটা লাগানো হয়েছে, যাতে করে আপনি আরো বেশি এরিয়া জুড়ে দেখতে পারেন।
জি, অ্যাডজাস্ট করে।
সো এরপরে আমি ভিতরটা দেখাবো, তার আগে বলে রাখি এখন যেহেতু বৃষ্টির সিজন, রেনশিটগুলো কিন্তু গাড়ির জন্য খুবই জরুরি। সো এই গাড়িতে চারটা রেনশিট আছে, চারটাই কিন্তু ফ্রেশ আছে, কোনো ভাঙাচোরা পাবেন না, অ্যাটলিস্ট মেইন রেনশিটে তো পাবেনই না। ভিতরটা একটু দেখাবো। আচ্ছা, লক হয়ে গেছে, আমরা একটু খুলে দেবো ইনশাল্লাহ, খুলে ভিতরটা দেখাবো। সো আমরা যদি দরজাটা খুলে দেই, লক খুলে ফেলেছি আমরা, এখন আমরা ভিতরে দেখাবো। সো দেখেন দরজাটা দেখেন, মেইনলি দরজা যদি দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে, অল অপশন অটো। এই যে এইটা কিন্তু এর আগের গাড়িটা ছিল না, এইটাতে ইনশাল্লাহ পাচ্ছেন। আর এটা কিন্তু ভিতরের দিকটা যদি দেখাই খুবই চমৎকার আছে। এটাতে কিন্তু দেখেন মনিটর লাগানো আছে, ব্যাক ক্যামেরা দেখাইছি আপনাদের, গিয়ার অটো পেয়ে যাচ্ছেন, সিট কভার ইনশাল্লাহ আছে, সিলিংটাও কিন্তু ফ্রেশ। মানে একটা হান্ড্রেড সিরিজের গাড়ি আপনি যেরকম একদম রেডি টু ড্রাইভ কন্ডিশনে চান, সেটা কিন্তু এনএনবি ভেহিকেল মার্টে ভাইদের মাধ্যমে ইনশাল্লাহ পাবেন।
জি স্যার।
সো বড় ভাই, এই গাড়িটা দামের দিক থেকে কত পড়বে, মডেল রেজিস্ট্রেশনটা বলে আরেকবার দামটা বলে।
জি ভাইয়া, এটা মডেল হচ্ছে উনিশশো চুরানব্বই মডেল, দুই হাজার সালের রেজিস্ট্রেশন। সো এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
কথা বললে কি আলোচনা করে দাম কমানো যাবে?
জি ইনশাল্লাহ আলোচনার সাথে কিছু কমবে।
মানে এমনিতেই একটা আমরা যদি হিসাব করি একটা দুই চাকার গাড়ি, যেমন আমরা মোটরসাইকেল চিনি, একটা ভালো মানের যদি আমরা কিনতে চাই, বিশেষ করে হায়ার সিসির মধ্যে হোক সেটা আর ওয়ান ফাইভ হোক আপনার জিক্সারেরই কোনো হাই এডিশনের গাড়ি, জিএসএক্স বা অন্য কোনো গাড়ি যদি যাই আমরা চার লাখেও ভালো গাড়ি পাওয়া যায় না।
জি, সাত থেকে সাড়ে সাত লাখ টাকা এরকম বাজেট রাখতে হবে একটা মোটরসাইকেল কিনতে গেলে। জি
ইঞ্জিন নিয়ে প্রবলেম হয় অনেক সময়, দেখা গেছে নতুন গাড়ি আনছি দেখি আমার ডিস্ক প্রবলেম হয়ে আছে, মানে বাঁকাই গেছে ডিস্ক। এই সেদিন একটা পরে দেখলাম যে নতুন গাড়ি একদম শোরুম থেকে কিনেছে নতুন, হোন্ডা কিন্তু রিকন্ডিশন হয় না, নতুন আসে, জিরো মাইলেজের গাড়ি।
জি,
সেই গাড়ি আপনার শুধু বাসায় নিয়ে গেছে, যাই দেখতেছে ডিস্ক বাজতে আছে আপনার ব্রেকে।
এটা জিক্সারের দামে আপনি হান্ড্রেড গাড়ি পাচ্ছেন।
বাট আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, ওই রকম একটা রিস্ক নিতে হবে না, বৃষ্টিতে রাস্তায় ভিজতে হবে না, ফ্যামিলি নিয়ে ঘুরবেন, তাও কি চার চাকার বাহনে। কি পারবেন ইনশাল্লাহ ভাই?
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত টাকায় পাচ্ছে আরেকবার একটু বলে দেন।
এটা আমাদের দাম হচ্ছে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
এইখানে একটা প্রশ্ন আছে যে এটা কি ফিক্সড? না ভাই, ফিক্স না, আরো কমবে।
আরও কমবে।
একটা আর ওয়ান ফাইভ গাড়ির দাম কিন্তু এখন পাঁচের উপরে চলে গেছে, পাঁচের উপরে চলছে না আমি যদি ভুল না করে থাকি।
এটা কিন্তু আবার অল অপশন অটো, না
বাট এটা কিন্তু অল অপশন অটো, পনেরোশো সিসির গাড়ি, ইঞ্জিন ওকে আছে, পেপারস ফুল আপডেট পাচ্ছেন কি ন্যাচারাল। কিছু কিছু গাড়ির কি একটা প্রবাস গাড়ি ফেল হয়ে গেলেও চার লাখে পাওয়া যায় না, বাট একটা হান্ড্রেড গাড়ি যেটা এত ফ্রেশ অবস্থায় মাত্র চার লাখ পঁচানব্বই দাম চা হচ্ছে, তারপরও ডিসকাউন্ট দেওয়া হবে।
পাওয়া যায় না, ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ।
এরপরে কিন্তু অনেকগুলো গাড়ি আছে এনএনবি ভেহিকেল মার্টে। পনেরোশো সিসির নিশান ব্লুবার্ড সিলফি আছে, এলিয়ন আছে, প্রিমিও আছে, তারপর আবার এখানে এক্স করোলা অ্যাসেস আছে, এক্স করোলাও পাবে, আবার এসইউভি গাড়িও আছে। তো সেই গাড়িগুলো যদি কিনতে চায় কোথায় আসবে ঠিকানাটা একবার বলে দেন।
যে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
ধন্যবাদ ভাই, অনেক কথাই বলছি, কারো হয়তো পছন্দ হয়েছে, কারো হয় নাই। বাট একটা কথাই বলতে চাই, গাড়ি যদি কিনতে চান ভিডিওটা শেয়ার করে রাখবেন, সবাইকে ছড়িয়ে দেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে গাড়িটা অন্য কেউ কিনতে পারে।
জি ইনশাল্লাহ।
আর আপনি যদি পুরো ভিডিওটা এখন দেখার মতো সময় না পান, শেয়ার করে রাখেন, পরবর্তীতে আপনি যখন তখন এসে দেখতে পারবেন ইনশাল্লাহ। সুবিধা নিচ্ছে ভাইয়া, দেখা হচ্ছে সবার সাথে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।